জামাত ইসলামী একথা বোঝানোর চেষ্টা করছে, মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য, ইহকালীন শান্তি এবং পরকালে মুক্তির জন্য কোরআনের বিধান প্রতিষ্ঠা ছাড়া বিকল্প কোনো পথ নাই। যার কারণে আমি জামাত ইসলামের পক্ষ থেকে আমার বেলকুচিবাসীকে জানিয়ে দিতে চাই, আমার এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ তেপ্পান্ন বছর হলো স্বাধীন হয়েছে। তেপ্পান্ন বছরে বাংলার মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন যদি আমরা করতে চাই, তাহলে কোরআন দিয়ে ভাগ্যের পরিবর্তন করতে হবে, ঠিক কিনা? এই জমিনকে কোরআনের আলোকে রাঙাতে হবে। কোরআন অনুযায়ী ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্র পরিচালনা করতে হবে। আমি আপনাদের সামনে বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, আসুন, স্বাধীনতার তেপ্পান্ন বছরেও মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। জামাত ইসলামী মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য, ইহকালীন শান্তি এবং পরকালে মুক্তির জন্য কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করে যাচ্ছে। সেই কোরআন যাতে করে আমার এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়, এজন্য আমরা সবাই ঐক্যবদ্ধভাবে চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা কি রাজি আছি? কারা কারা রাজি আছি একটু হাত তুলে দেখাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ সবার হাত কবুল করুক। সংগ্রামী ভাইরা আমার, আমি আগেই বলেছি আমাদের দাওয়াতি পক্ষ চলছে, আমরা দাওয়াত দিয়ে গেলাম। যারা চান আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ কোরআনের আলোকে চলুক, কোরআন অনুযায়ী ব্যক্তি, পরিবার, মানুষের ভাগ্যের পরিবর্তন হোক, আমি তাদের কাছে পায়ে হাত রেখে যুবক ভাইদের কাছে দল, মত, জাতি, ধর্ম নির্বিশেষে সকলের কাছে অনুরোধ করে গেলাম, জামাতের পতাকা তলে ঐক্যবদ্ধ হবেন, জামাতের ফরম পূরণ করবেন এবং একটি সফল ইসলামী বিপ্লবের শপথ নিয়ে আমার এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে কোরআনের আলোকে গড়ে তুলবেন। এই উদাত্ত আহ্বান রেখে আপনাদের দোয়া চেয়ে আমি আমার কথা শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।